আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সুন্দর ইউটিউব ভিডিও বানানোর জন্য দুইটা জিনিস অর্ডার করলাম অনলাইন থেকে। চলেন আগে দেখি কি, ট্রাইপড আর ব্লুটুথ। তো এটাকে আমি আনবক্সিং করতেছি, বিসমিল্লাহ। এই একটা ব্লুটুথ আর এটা হচ্ছে ট্রাইপড। এই সে আমার স্বপ্নের ট্রাইপড, হয়তো আপনি দেখতে পারতেছেন এটা স্বপ্নের ট্রাইপড। তো একটা একটা করে আমরা ওপেন করি। প্রথমেই এই সেই ব্লুটুথ, এটা সচরাচর আপনারা দেখেন ক্যামেরাতে দেখা যায় বিভিন্ন ইউটিউবাররা ভিডিও করলে। তো দেখি এটা ওপেন করে, বিসমিল্লাহ। আশা করি এর চেয়ে এর থেকে ভালো কোয়ালিটি অনলাইনে পাই নাই, এটা হচ্ছে একবার লাস্ট মানে হাই কোয়ালিটি। ওকে, তারপরে কি, ওকে এটা, তবে এটার মাথা, এটার মাথার মধ্যে তো এরকম কতগুলো আছে, এটা তো দেখতেছি না, হয়তো ভিতরে থাকতে পারে, এটা তো ভিতরে কিছু দেখা যায় না, কিছু একটা থাক, হ্যাঁ আছে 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 ফ্রেন্ডস, সরি আমি একটু ভয় পাইছিলাম। এই যে, তো এটাকে সেট করতে হবে কিভাবে, আর এই ব্লুটুথটা দিয়ে আমি ভিডিও করব, আপনাদেরকে দেখাবো। ইউটিউবের ভিডিও সুন্দর সুন্দর পাইবেন, ফেসবুকের ভিডিও সুন্দর সুন্দর পাইবেন। তো এই সে আমার কাঙ্ক্ষিত, আর এটা স্পেশালি থাকবে কিভাবে, এইভাবে দেখি, ওকে ইনশাআল্লাহ। তো এটা আমার স্বপ্নের ব্লুটুথ। আর ট্রাইপডটা যদি একটু খেয়াল করে দেখি, এটা হচ্ছে স্বপ্নের ট্রাইপড। এটা অনেক একটা এক্সপেন্সিভ, খুবই দাম নিল, কারণ এর থেকে ভালো কোয়ালিটি আমি আর পাই নাই। একবারে সর্বশেষ যে কোয়ালিটি এটাই আমি অর্ডার করছি অনলাইন থেকে, এটা সচরাচর দোকানে আপনি পাইবেন না। ওকে, ও হো, ট্রাইপড, স্বপ্নের স্বপ্নের ট্রাইপড। এই যে এটা, এটা স্ট্যান্ড, একটা স্ট্যান্ড পাওয়া গেল। এটা যাই হোক, আগে এটাও একটা জিনিস দেখাচ্ছে স্পিকারের মতন, এইটা দেখি। ওকে, এটা অনেকটা ওয়েট খুবই ভালো, এত হালকাও না, তো ওয়েট ভালো বিধায় জিনিসটা ভালো আশা করি। ওকে, এটা নাকি আমি মোবাইল যেভাবে রাখবো এইভাবে থাকবো। তো আমি একটা আমার পুরাতন মোবাইলটা দেখি এটা কিভাবে থাকে, এখন পর্যন্ত আমি সেটটা শিখি নাই। তবে এটার একটা লজিক কি, আপনি আপনি হাত ঘুরাইবেন এইটা স্ট্রেট থাকবো। তো এটা কিভাবে এইভাবে এইভাবেই নাকি থাকে। তো ফ্রেন্ডস, এটা এখানে আবার কতগুলো সুইচ আছে, যেহেতু চার্জ দিলে এই যে লাইট জ্বলছে। যাই হোক, এটা কিভাবে কন্ট্রোল করা যায় মনে হয় দেখি, এটা অনেক সেট আছে। যাই হোক, তবে জিনিসটা খুবই ইউনিক, আমার স্বপ্নের জিনিস। ভালো থাকবেন।